আধিপত্যবাদ হিন্দুস্তান আপনারা মনে করবেন না বাংলাদেশকে আপনারা দখল করবেন আপনারা বাংলাদেশের উপরে কর্য বানাবেন আমরা আঠারো কোটি মুসলমানের রক্ত থাকতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা কোনদিন বিচারজন না তেমনা না এখন ইসলামপন্থীরা ঐক্য হবেন কিনা কি ঐক্য হবে কেউ বলতেছে এদিকে যান কেউ বলতেছে ওদিকে যান পাঁচই অগাস্টের পরে সবাই ঐক্যবদ্ধ হবো আঠারো বছরের নির্যাতনের কারণে এটাই ছিল আশা কিন্তু এখন বলছে ওরা এই ইসলামের নয় ওরা ইসলামের নয় এরা ওই ইসলামের নয় খবরদার আমরা জনগণ আছি মুসলমানদের মধ্যে আপনারা বিভেদ সৃষ্টি করতে পারবেন না মুসলমানদেরকে বিভক্ত করতে পারবেন না আপনারা সব বলতে পারবেন আমরা ইসলামের কথা বলতে পারবো না আমরা কোরআনের কথা বলতে পারবো না আমরা রসুল এবং সল্লম ইউসাল্লামের জীবন চরিত্র সম্পর্কে উনার ইসলামী রাষ্ট্র সম্পর্কে কি আমরা কথা বলতে পারবো না আসসালাম আলাইকুম ওয়ার আহমাদুল্লাহি ববারকাতু নাহমাদু হুফ বলো সাল্লা রসুল হিল করিফ ওয়াসনা তুলা মুহাল্লা সৈয়দ ইল الشف الخاتم النبيين وعلى اله واصحابه وبارك وسلم تسليما يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم، إنك حميد مجيد اللهم صل سل وسلم على نبينا محمد اللهم صل على محمد دين نبي امي وعلى آله وأصحابه وبارك وسلم تسليما

আজকের এই আখেরি অধিবেশনে সম্মানিত সদরে জলসা সম্মানিত মঞ্চে উপস্থিত মেহমান বৃন্দ বিশেষ করে আমার করেই আলোচনা করবেন ডক্টর আব্দুল কাদের সাহেব এই পরিচালনায় যিনি আছেন পীর সাহেব হজরত শাহ মাওলানা হাফিজুল হক নিজামি সাহেব বারাকাতুল আলিয়া বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত চট্টগ্রাম দক্ষিণ জেলার সেক্রেটারি বিশিষ্ট আলেবে দিন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরতুল আল্লাম আলহাজ মৌলানা বদরুলক সাহেব সহ মঞ্চ উপস্থিত ওয়াইজনে ক্যারাম ওলমাই ক্যারাম বিশিষ্ট ইসলামী চিন্তাবিদগণ এবং সর্বস্তরের আমার বিশিষ্ট ব্যক্তিবর্গ আজকের মাহফিলে উপস্থিত সাংবাদিক বন্ধুরা কেরাম প্রায় হাজার থেকে অনেক বেশি ইসলামিক স্কলার উপস্থিত আছেন এবং আজকের মাহফিলে আমার সম্মানিত আমার প্রিয় সর্বস্তরের আমার প্রিয় তৌহিদী ভাই ভাইস আমি আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি আমার মতো একজন নগণ্য মানুষ আমার মতো একজন না খান্দা মানুষ কোনো আলম নাই আমল নাই তারপর আল্লাহ তালার বাণী উনিশ দিন ব্যাপী সিরাত মাহফিলে শাহজাদা পরিবারের হজরত শাহ সাহেব রাহমতুল্লাহ আলাই আউলাদ যারা রয়েছেন ওনারা যে আমাকে আজকে ব্যবস্থাপনার পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্যের সুযোগ করে দিয়েছেন আজকে আমি বলার এবং আপনারা এখানে আসার আল্লাহ তালা যাই তৌফিক দিয়েছেন জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি শুকরাতান কালমা পাঠ করছি ইয়া رب নাকাল হাম সম্মানিত উপস্থিতি আল্লাহ তালার বড় মেহেরবানি আজকে শুনতির 55 সিরাতনবী সাল্লাহ স্থলের মাহফিল আমার জানা মতে এখানে অনেক স্কলার আছেন পৃথিবীর কোথাও উনিশ দিন ব্যাপী রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের দুনিয়াতে তসি আনা এবং দুনিয়া থেকে পর্দা করে চলে যাওয়া হায়াতে জিন্দিগি রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের প্রত্যেকটা বিষয়ের উপরে বিষয় ভিত্তিক আলোচনা করে উনিশ দিন ব্যাপী কোথাও এই রকম মাজিম উৎসান নৌরানি মাহফিল হয় এটা আমার জানা না পৃথিবীর কোন দেশে হয় কিনা পৃথিবীর কোন জায়গায় হয় কিনা আপনারা যারা স্কলার আছেন আমার জানা মতে কোথাও হয় বলে আমার জানা নাই সম্মানিত উপস্থিতি রসুল্লাহ সাল্লাহ আলাই সার এবং মর্যাদা আমি ডক্টর আব্দুল কাদের সাহেবকে জিজ্ঞাসা করলাম উনিশ দিনে আপনারা কয়টা বিষয় আলোচনা করেন উনি বললেন প্রায় একশতের অধিক বিষয় আলোচনা হয় প্রিয় ভাই আপনারা চিন্তা করে দেখুন পাঁচপান্ন বছর যদি একশো করে আলোচনা হয় তাহলে পাঁচ হাজার পাঁচশতের মতো বিষয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি বা জীবন চরিত সম্পর্কে পাঁচপান্ন বছর সুনতি উনিশ দিন বাপি সিরাত সাল্লাহ আলি বাসাল্লাম মাহফিলে আলোচনা হয়েছে সম্মানিত উপস্থিতি রসুল্লাহ সাল্লাহ আলি বাসাল্লামের সবচেয়ে বেশি যেই গুরুত্বপূর্ণ দিকটা সেটা হল নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলাম মদিনায় মনোমারাতে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন আজকে আমাদের পৃথিবীতে পাঁচপান্নটা মুসলিম দেশ রয়েছে দুইশো কোটির উপরে মুসলমান আমরা বসবাস করছি বড় পরিতাপের বিষয় বিশ্বের কোথাও কোনো একটি রাষ্ট্রের মধ্যে কোরআনের আলোকে একটি ইসলামী রাষ্ট্র আমরা কোথাও দেখতে পাই না হ্যাঁ এখন আফগানিস্তানে আলহামদুলিল্লাহ তারা একটি ইসলামী রাষ্ট্রের ভরেন সারা পৃথিবীর কাছে পেশ করেছে পৃথিবীর মধ্যে অন্যান্য যত মুসলিম রাষ্ট্র রয়েছে সমস্ত ইসলামী রাষ্ট্রগুলোর মধ্যে আমরা শতকরানব্বই জন মুসলমান বাস করছি প্রিয় বাইশ আমরা বড় অবাকা জাতি আমরা বড় নির্যাতিত জাতি আমরা বড় পিছিয়ে পড়া জাতি আমাদের এই বাংলাদেশে দুইশটা বছর ব্রিটিশ বানিয়ারা মিনিট আগে আমার বড় পিছিয়ে পড়া যাচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ দুইশ বছর ব্রিটিশ বেনিয়ারা শাসন করেছেন দুইশ বছর আগে আমাদের এই চট্টগ্রাম কত্তরগিজেরা শাসন করেছে মারাটারা শাসন করেছে ফিরিঙ্গিরা শাসন করেছে ওই বার্মার মকেরাও আমাদের এই চট্টগ্রাম শাসন করেছে পঁচিশটা বছর পাকিস্তানের আমল এরপরে আজকে আমরা স্বাধীন হলাম চুয়ান্নটি বছর আমরা সব করা প্রায় বিরানব্বই জন মানুষ আমাদের বাংলাদেশে আমরা মুসলমানেরা বসবাস করছি এই চুয়ান্ন বছরে আজকে আমরা কেন একটি ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারলাম না চুয়ান্ন বছরে কেন ইসলামী রাষ্ট্রের কথা বললেই সরকারের পক্ষ থেকে সমাজতন্ত্রীদের পক্ষ থেকে কমর ইসামদের পক্ষ থেকে ইসলামের সালে আমার দামাল মুক্তিযুদ্ধরা রক্ত দিয়েছিল মুয়াজ্জিনের আজান শুনে মন্দিরের ঘন্টা শুনেই আমার এই দেশের দামাল ছেলেরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নয় মোয়াজিনের আজান সরে এই তারা স্বাধীনতার সংগ্রামে অংশগ্রহণ করেছিল স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত চুয়ান্ন বছরে আমরা কি পেলাম আমাদের প্রত্যাশা কি ছিল আর আমরা কি পেলাম হিসাব যদি করেন তাহলে আপনারা হিসাব মেলাতে পারবেন না আজকে আমাদের বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতাবাদীরা শাসন করলো জাতীয়তাবাদীরা শাসন করল আর আমরা যখন একটি ইসলামী রাষ্ট্রের কথা বলি তখন এই দেশের সমস্ত বিদেশি আধিপত্যবাদীরা ইসলামের কথা বললেই তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে মামলা দিয়েছে হামলা করেছে জেল কেনাই নিয়েছেন জেল নিয়েছে শেষ পর্যন্ত ফাঁসির কাস্ট উড়িয়েছে কেন আপনারা সব বলতে পারবেন আমরা ইসলামের কথা বলতে পারবো না আমরা কোরআনের কথা বলতে পারবো না আমরা রসুল এবং বল সাল্লামের জীবন চরিত সম্পর্কে উনার ইসলামী রাষ্ট্র সম্পর্কে কি আমরা কথা বলতে পারবো না প্রিয় ভাই সব তৌহিদী আজকে আমাদের মধ্যে সবচেয়ে বড় যেটা অভাব একটি ইসলামী রাষ্ট্রের যেই রূপরেখা ইসলামী রাষ্ট্র কিরকম হবে ইসলামী রাষ্ট্র হলে মানুষের মৌলিক অধিকার কিভাবে পূরণ হবে আমরা সেই থেকে অনেক দূরে অবস্থান করছি এমনকি আমরা মনে করি ইসলামের নামে কোনো রাষ্ট্র নাই ইসলামের নামে কোনো সরকার গঠন হতে পারে না এইটার প্রচারেই আজকে আমরা শুনতে পাচ্ছি তাই প্রিয় ভাই সবাসন আমাদের এই প্রিয় বাংলাদেশ সুজলা সুপলা শস্য শ্যামলা ধরে ডান্ডে পুষ্পে কত ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারবেন আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে না আমরা মেনে নিতে পারে না মানব না আপনারা যেভাবে কথা বলেন আমরাও ঠিক সেইভাবে করে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমরা কথা বলব প্রিয় ভাই সব ছাপ্পান্নটা মুসলিম দেশের মধ্যে প্রত্যেকটা মুসলমান দেশের সাথে আরেকটা মুসলিম দেশের সম্পর্ক আছে বর্ডার আছে বড় আল্লাহ তালার মেহের বাড়ি আমরা এমন একটা দেশে বসবাস করছি চারিদিক থেকে আধিপত্য ভারতের একটি সেই বিশাল মহারাষ্ট্র আর আমরা আমাদের পশ্চিম পার্শ্বের রয়েছে বঙ্গোপসাগর আমরা এইখানে এক মতো বসবাস করছি বাংলাদেশে আপনারা অন্য রাষ্ট্রের সাথে সম্পর্ক আমাদের অর্ডার না থাকতে পারে আধিপত্যবাদ হিন্দুস্তান আপনারা মনে করবেন না বাংলাদেশকে আপনারা দখল করবেন আপনারা বাংলাদেশের উপরে কর্য বানাবেন আমরা আঠারো কোটি মুসলমানের রক্ত থাকতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা কোনদিন বিচর্জন দিতে তেমনা তেমনা প্রিয় বৈশ্ব আজকে আমাদের এই প্রিয় জন্মবৈম বাংলাদেশে আমরা একটি ইসলামী রাষ্ট্র কায়ম করতে চাই জনগণ আজকে অপেক্ষা করছে একটি ইসলামী রাষ্ট্রের জন্য আমার রবি সৈয়দা রসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লাম একটি মুসলিম রাষ্ট্রের জন্য খন্দকের যুদ্ধে প্যাটে পাতর বেঁধেছে আজকে আমরা যারা আছি ওই একদিনের জন্য তো পাতর বাঁধি নাই আমার আমারও ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্যে সমঝোতার চুক্তি করেছেন সন্ধি করেছেন ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন যুদ্ধে অংশগ্রহণ করেছেন দুর্ভাগ্য আমাদের আজকে পোড়া কপাল বাংলাদেশের মানুষ আমরা যারা আজকে মুসলমান রয়েছি তাদেরকে শপথ গ্রহণ করতে হবে মদিনায় মনোহারাতে আল্লাহ নবী যে রাষ্ট্র কায়েম করেছিল আমরা ঠিক সেই রকম একটি কল্যাণময় রাষ্ট্র কায়েম করব ইনশাআল্লাহ দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই আমার ছেলেরা রক্ত দিয়েছেন আপনারা যারা আছেন এখানে উপস্থিত হয়েছেন আপনারাও সবাই সংগ্রাম করেছেন আপনারা সবাই সংগ্রামের সমর্থন করেছেন আর আমাদের ছেলে রক্ত দিয়েছে আবু আবু সাইদ রক্ত দেওয়ার সময় পুলিশের সামনে বুকের ভিতরে তোমার জল বুক পেতেছি গুলি ক আজকে সেই কথার উপরে মুসলমানদেরকে আমাদের মধ্যে সেই বিপ্লবী চেতনা সৃষ্টি করতে হবে ছত্রিশে জুলাই ছিল কারবালার প্রান্তর হজরত হুসাইন রাজি আল্লাহ কারবালার প্রান্তরে এজিদের ষড়যন্ত্র এবং যুদ্ধের মাধ্যমে ফোরাত নদীতে পানি খেতে পারে নাই আমার ছত্রিশে জোড়ায় আমার ছেলেরাও টাকার রাস্তাতে পানি খেতে পারে নাই তাই মুক্ত সেই দিন বলেছিলে লাগবে পানি পানি ওই আমার মুক্তকে গুলি করে হত্যা করেছে আওয়ামী দুশর শেখ হাসিনা রেলিয়ে দেওয়া পটোয়া বাহিনী পুলিশ বাহিনীরা তাকে হত্যা করেছে প্রিয় আঠারো বছর কিরকম আঠারোটা বছরের নির্যাতন আর নিপীড়ন আমার দেশের এমন শিক্ষানীতি যেই শিক্ষানীতির মাধ্যমে লেখাপড়া করার পর শিক্ষিতরা কুসকায় এই শিক্ষানীতির মাধ্যমে যারা শিক্ষিত হয় তারাই দুর্নীতি করে এই শিক্ষায় শিক্ষিত হয়ে যারা আজকে প্রশাসন রয়েছে তারা দেশের সম্পদকে বিদেশে পাচার করে আমার এক চরিত্রকও বাংলাদেশে দুর্নীতি করে নাই আমার শ্রমিক দুর্নীতি করে নাই দুর্নীতি করেছে বর্তমান আধুনিক শিক্ষায় শিক্ষিত যারা আছে তারাই বাংলাদেশে সবচেয়ে বেশি দুর্নীতি করেছে লণ্ঠন করেছে কোষ খেয়েছে তাই প্রিয় ভাইশ্যব বক্তব্য শেষে আপনাদের একাত্মে আরোচ করব আমাদের দেশে শিক্ষা নাই আমাদের দেশের অর্থনীতি নাই আমাদের দেশের প্রশাসন নাই আমাদের দেশের বিচার ব্যবস্থা নাই সব কিছু লন্ডভণ্ড হয়ে গিয়েছে এরপরও তারা দাঙ্গিক পরে কথা বলেন আপনাদের এত কথা আপনারা বলেছেন আঠারো বছর আঠারো বছর নয় চুয়ান্ন বছরের পার্লামেন্টে আমার দেশের মানুষের স্বার্থে এমপি একটি একটি বক্তব্য দেয় নাই প্রিয় সব আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের ক্ষেত্রতা আরোচ করব কারাম আপনারা যারা রয়েছেন দেশের জনগণের কোনো দোষ নাই জনগণ বারবার আপনাদের পিছনে কাতার বেঁধে বন্দী হয়ে সংগ্রাম করেছে কিন্তু দুর্ভাগ্য যারা নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তারা মানুষের সাথে প্রতারণা করেছে আপনার মানুষের সাথে করে বারবার মানুষকে অবহেলিত করেছেন তাই আজকের এই সমাবেশে আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন সামনে কথা হবে আজকের দোয়ার মাহফিল দোয়ার জন্য এসেছি মোনাজাতের জন্য এসেছি আল্লাহ নবী সৈদুলিয়া রসুল আকানের হাদিস আর দোয়া দোয়াই হচ্ছে ইবাদতের মগজ আপনারা যারা এসেছেন এই মাহফিলে দোয়া কবুল হয় আমরা যে উপস্থিত হয়েছি এটা হচ্ছে এবাদত এটা দোয়া এবং এবাদত তাই আমরা দোয়ার দিকে চলে যাব আপনাদের ইচ্ছাপূতে আরজ করব আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি স্থানে hayat ke zindagi ব্যবহারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমার রাসূল যেভাবে করে জীবন পরিচালনা করেছেন সমাজ পরিচালনা করেছেন পরিবার পরিচালনা করেছেন রাষ্ট্র পরিচালনা করেছেন আমাদের আমরা জানি না করে বিদেশি রাষ্ট্রের সাথে সম্পর্ক করেছে সোজা কথা অর্ধ পৃথিবী শাসন করেছে মুসলমানেরা আজকে আমরা দুইশো কোটি মানুষ আজকে তাই আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে এখন সময় এসেছে আগামী দিনে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে আগামী দিনে চাই ইসলাম পন্ডিতেরকে এই দেশের জনগণ চাই ক্ষমতায় বসানোর জন্য এখন ইসলামপন্থীরা ঐক্য হবেন কিনা কি ঐক্য হবে কেউ বলতেছে এদিকে যান কেউ বলতেছে ওদিকে যান পাঁচই অগাস্টের পরে সবাই ঐক্যবদ্ধ হব আঠারো বছরের নির্যাতনের কারণে এটাই ছিল আশা কিন্তু এখন বলছে ওরা ইসলামের নয় ওরা ইসলামের নয় এরা ওই ইসলামের খবরদার আমরা জনগণ আছি মুসলমানদের মধ্যে আত্মার বিভেদ সৃষ্টি করতে পারবেন না মুসলমানদেরকে বিভক্ত করতে পারবেন না আমরা মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়েছি আগামী দিনে একটি ইসলামী রাষ্ট্র করার জন্য আগামী নির্বাচনে আমরা সবাই হয়ে বাংলাদেশে একটি আমল পরিবর্তন করব করবো কথিত সৈরা চাহের বিরুদ্ধে এই দেশের জওয়ান রাজাভাবে ঐক্যবদ্ধ হয়েছে আগামী নির্বাচনের তরুণ কৃষক শ্রমিক মেয়ারটি মানুষ সর্বস্তরের মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে একটি পরিবর্তন নতুন বাংলাদেশের সূচনা করব আসুন সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আজকের দুযার এই